সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা CSS এর যে ইনপুট টপিকটা রয়েছে এই টপিকের উপর আরও একটা ক্লাস দেখব। আর এই ক্লাসে এখানে দুইটা সেকশন দেখতে পাচ্ছেন। যখনই আমরা এই সেকশনগুলো টগল বাটনে যখন ক্লিক করব, তখন কি হচ্ছে, এই যে সেকশনটা এটা এখান থেকে সরে এখানে সরে যাচ্ছে, ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ হচ্ছে, সেই সাথে টেক্সট, এই টেক্সটটাও কিন্তু পরিবর্তন হচ্ছে। যখন আবার ক্লিক করব এটা আবার পূর্বের যে স্থানটা সেটাই কিন্তু আসলে ফিরে পাচ্ছে, তাই না? মনে হচ্ছে যেন খুবই কঠিন, আসলে একদমই সহজ। আমরা ইনপুট সেকশন দিয়ে এই ডিজাইনটা কিন্তু খুব সহজেই করতে পারি। জাস্ট আমার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত কোডটা ফলো করবেন। এখানে আমরা এই স্ট্রাকচারটা কিভাবে করেছি, একটা সেকশন নিয়েছি, মূলত যে কোনো একটা ডিজাইনকে কল্পনা করুন, হ্যাঁ, আরেকটা ডিজাইনকে সাইডে রাখুন। একটা ডিজাইন করতে পারলে যত ডিজাইন আছে সবই করতে পারবেন, সমস্যা নেই। মনে করুন যে ওয়াইফাইয়ের যে সেকশনটা এটা নেই। আচ্ছা, আমরা একটা সেকশন নিয়েছি মেন কন্টেইনার মানে বডির মধ্যে, সেই কন্টেইনারের মধ্যে আমরা কি করেছি, একটা আইকন এবং একটা টেক্সট, এই এতটুকুর জন্য একটা সেকশন নিয়েছি। ওকে, কিন্তু আবার এতটুকুর জন্য আরো একটা সেকশন নিয়েছি, আরো একটা সেকশন মানে টগল নাম দিয়ে ক্লাস নেম দিয়ে আরো একটা সেকশন নিব, সেখানে একটা ইনপুট নিব, ইনপুটের সাথে আরো একটা লেভেল নিব। এই তো। আচ্ছা, যা যা বললাম এখন আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের ভিএস কোড ফাইলে। এটা হচ্ছে আমাদের লাইভ সার্ভার, আমাদের ফন্ট অসাম লাগবে, আর এটা হচ্ছে সিডিএন লিঙ্ক, যেহেতু আমাদের আইকন ব্যবহার করতে হবে। ওকে, তাহলে আমরা এখন চলে যাচ্ছি ভিএস কোডে। হ্যাঁ, এটা হচ্ছে আমার ফাইল। বডির মধ্যে কি করব, আমরা একটা মেইন কন্টেইনার নিব। তাহলে একটা মেইন কন্টেইনার নেই, ক্লাস নেম হিসাবে কন্টেইনার। হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে আমরা আরো একটা ক্লাস নেম নিয়ে আরো একটা সেকশন ক্রিয়েট করতে পারি। মেইন কন্টেইনারটা কেন নিলাম, যে এখানে দুইটা সেকশন রয়েছে। হ্যাঁ, এখন আমরা একটা সেকশনকে ক্রিয়েট করি, তাহলে এই সেকশনটার নাম দিতে পারি যেমন হোল্ডার, একটা নাম দিই, এটা একটা হোল্ডার, এটা হচ্ছে আরেকটা হোল্ডার, এইভাবে একটা সেকশনের নাম দিই। তাহলে ডট হোল্ডার, যে কোনো ক্লাস নেম নেওয়া যায়, সমস্যা নেই। হ্যাঁ, এখন আমরা এই সেকশনের মধ্যে আরো একটা সেকশন নিব। হ্যাঁ, একটা ক্লাস নেম নিতে পারি, যেমন এখানে কি থাকবে, এখানে থাকবে একটা আইকন এবং একটা টেক্সট। তাহলে আইকন টেক্সট এরকম একটা নাম নেই, আইকন টেক্সট এই নামটা নিলাম। আইকনও থাকবে, টেক্সটও থাকবে। এখন আইকনটা কোথায় পাই, একদমই সহজ, আমরা এখানে যাই। হ্যাঁ, এটার দরকার নেই, সিডিএন লিঙ্কটা এই ওয়েবসাইটে যাবেন, এখান থেকে কপি করে হেড ট্যাগের মধ্যে পেস্ট করবেন, তাই না? এগুলো আশা করবো সকলেই জানেন। আচ্ছা, এখন আমরা এই যে কোনো একটা আইকন আমাদের লাগবে, এটাই নেই। হ্যাঁ, কপি, হ্যাঁ, কপি করে আমরা কি করব, জাস্ট আমাদের যেখানে লাগবে এখানে পেস্ট। হ্যাঁ, এখন আমাদের টেক্সটটা লাগবে, তাই না? তাহলে স্প্যান ট্যাগটা যুক্ত করতে পারি, স্প্যান টেক্সটটা কি যুক্ত করতে পারি, ব্লুটুথ, তাই না? তাহলে আমরা এই টেক্সটটাও যুক্ত করলাম। এখন আমাদের সাইটের অবস্থা কি, এটা হচ্ছে আমাদের একটা সেকশন রেডি। আচ্ছা, আমরা আপাতত একটা দিয়েই কাজ করব। একটা সেকশন এখনো সম্পূর্ণ রেডি হয়নি, আমরা আরো একটা সেকশন নিব। এই সেকশনের মধ্যে আমাদের ইনপুট থাকবে এবং আমাদের কি থাকবে, একটা লেভেল সেকশন থাকবে। তাহলে আমরা ইনপুট নেই, ইনপুট টাইপ কি হবে, চেকবক্স। তাহলে আমরা ইনপুট টাইপ একটা চেকবক্স নিলাম। আইডির নামটা দিতে হবে, তাই না? আইডির নামটা কি নিতে পারি, ব্লুটুথ, এটাই নেই। হ্যাঁ, এই ব্লুটুথ এই নামটাই নেই।
ওকে, এটাই থাকুক। এখন আমাদেরকে এই ইনপুটটা কার জন্য নিব, মানে একটা লেভেল নিতে হবে, তাই না? তাহলে একটা লেভেল নেই, এই লেভেলটা কার জন্য? এই ব্লুটুথের জন্য। তাহলে এই টেক্সটটাকেই কপি, এখানে জাস্ট পেস্ট। তাহলে আমাদের স্ট্রাকচার একটা হোল্ডার স্ট্রাকচার কমপ্লিট। আরেকটা হোল্ডার কিন্তু আমরা সেম ভাবে কিন্তু স্ট্রাকচার করতে পারি। তো আশা করব এই স্ট্রাকচারটা বুঝতে পেরেছেন। আমরা কি করেছি, এখানে যেহেতু দুইটা হোল্ডার লাগবে, একটা হোল্ডার আরেকটা হোল্ডার কিন্তু আমাদের এখানে লাগবে, তাই না? তো সেই হিসাবে আমরা মেইন কন্টেইনার একটা কন্টেইনার নিয়েছি যার মধ্যে দুইটা হোল্ডার থাকবে। আচ্ছা, তো প্রত্যেকটা হোল্ডারের কাজ কি? এটা হচ্ছে মূল একটা হোল্ডার। এই হোল্ডারের মধ্যে একটা আইকন টেক্সটের জন্য একটা সেকশন আছে, ইনপুটের জন্য আরো একটা সেকশন নিতে হবে। তাহলে ইনপুট তো আরো একটা সেকশনের মধ্যে নেওয়া উচিত ছিল, তাহলে এটাকে কাট করি। আমরা একটা হোল্ডারের মানে হোল্ডারের মধ্যে ইনপুটের জন্য একটা সেকশন ক্রিয়েট করতে পারি, সেটা টগল, যেহেতু toggle বাটন হবে, তাই না? তাহলে এখানে আরো একটা সেকশনের মধ্যে ইনপুটও দিলাম, লেভেলটাও দিলাম। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। হোল্ডারের মধ্যে একটা হচ্ছে আইকন টেক্সট আর একটা হচ্ছে toggle বাটন। আচ্ছা, এখন আমরা সরাসরি CSS এর মাধ্যমে এটাকে ডিজাইন করব। এটাকে একপাশে রাখি, এটা হচ্ছে আমাদের লাইভ সার্ভার। এটাকে একটু বড় করি, হ্যাঁ এটাকে ছোট করি, যেহেতু এত বড় প্রয়োজন নেই। আচ্ছা, লক্ষ্য করুন এখানে আমি কিছু কোড লিখে রেখেছি ডিফল্টভাবে, এগুলো বুঝতে আশা করি আপনাদের অসুবিধা হবে না। তো এই সেকশনকে আমরা মাঝখানে অ্যালাইন করতে চাই, মানে চাইল্ড সেকশনকে প্যারেন্টের মাঝখানে আনার জন্য পাঁচভাবে কিন্তু আমরা আনতে পারি। এই টপিক নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, কেউ যদি না জানেন তাহলে চাইলে দেখতে পারেন। হাইট বলি যে 100 ভিউ হাইটের মধ্যে তুমি ডিসপ্লে থাকবে ফ্লিক্স বক্স, এটা হবে ফ্লিক্স বক্স রাখি, হ্যাঁ ফ্লিক্স বক্স, সেই সাথে অ্যালাইন আইটেম হও সেন্টার, ওয়াই অক্ষ বরাবর, জাস্টিফাই কন্টেন্ট হও সেন্টার, এক্স অক্ষ বরাবর, তাহলে সেন্টারে চলে আসলো। এখন একটা কালার কোড এখানে উল্লেখ করি, বিজি কালার, যে কোনো একটা কালার নিয়ে এটাকে একটু ঘুরিয়ে দিলেই হবে, এটাই থাকুক, সমস্যা নেই। আচ্ছা, এখন আমরা হোল্ডার যে সেকশনটা, এই যে এটা হচ্ছে একটা হোল্ডার, তাই না? তাহলে হোল্ডার সেকশনকে ডিজাইন করি, তাহলে এই ক্লাস নেম কপি, হ্যাঁ এখানে আমরা এই ক্লাস নেমকে পেস্ট করতে পারি। তারপর এটার কি বলতে পারি, ডিসপ্লে ফ্লিক্স রাখতে পারি। কেন? এখানে দুইটা সেকশন রয়েছে, আইকন টেক্সট আর এটা হচ্ছে টগলের জন্য। তাহলে এখানে বলি যে তোমার ডিসপ্লে থাকুক ফ্লিক্স বক্স, তাহলে এক সারিতে চলে আসলো। অ্যালাইন আইটেম, হ্যাঁ হাউ সেন্টার, ওয়াই অক্ষ বরাবর সেন্টার, দুইটা সেকশন যেন মাঝখানে অ্যালাইন থাকে। আচ্ছা, জাস্টিফাই কন্টেন্টটাও সেন্টারে রেখে দিই, সমস্যা নেই, জাস্টিফাই কন্টেন্ট সেন্টার থাকুক। আচ্ছা, এখন আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা দিই, মানে আমরা কি করলাম সেটা বোঝার জন্য আর কি। এই যে ব্যাকগ্রাউন্ড কালারটা এখানে উল্লেখ করি, একটু এদিকে রাখি, এটা মানে ক্ষণিকের জন্য, আমরা পরবর্তীতে এটা কেটে দিব। আচ্ছা, প্যাডিংটা বলি, প্যাডিং টপ বটম থাকো 10 পিক্সেল, লেফট রাইট থাকো 20 পিক্সেল, প্যাডিংটাও বললাম। বর্ডার রেডিয়াসটা বলি, হ্যাঁ বর্ডার রেডিয়াস 10 পিক্সেল বলি, 10 পিক্সেল। আচ্ছা, বর্ডার রেডিয়াসটাও কিন্তু এখানে পেয়েছে। এখন আমরা এটাতে বক্স শ্যাডোর যে বিষয়টা, বক্স শ্যাডোটা খুব ভালো মতো বুঝতে হবে, তাহলে এই ডিজাইনটা আপনারা সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবেন এই ডিজাইনটা। তাহলে বক্স শ্যাডোর যে বিষয়টা আমরা এখানে প্রথমে বলি যে বক্স শ্যাডো আগে লিখি, তারপরে এক্সপ্লেন করব বক্স শ্যাডো, তাই না? প্রথম যেই আমরা যদি এখানে বলি মাইনাস, বক্স শ্যাডো প্রথম যে প্যারামিটার দিব মাইনাস দিয়ে, তাহলে যাবে লেফটের দিকে। যদি বলি তারপরে যে প্যারামিটার দেবো সেটা যাবে কি টপের দিকে। যদি বলি প্লাস, হ্যাঁ মানে প্লাস বলতে পজিটিভ যদি দেই, প্রথমটা যাবে রাইটের দিকে, পরেরটা যাবে বটমের দিকে। হ্যাঁ, এই বিষয়টা একদমই সহজ। হ্যাঁ, যদি আমরা এখন বলি -8 পিক্সেল, কোথায় যাবে? লেফটের দিকে যাবে, -8 পিক্সেল। আবার যদি বলি -8 পিক্সেল, এটা কোথায় যাবে? টপের দিকে যাবে। হ্যাঁ, লক্ষ্য করুন এই যে বিষয়টাই, তাই না? কালার কোডটা পরিবর্তন করে দিব, কালার কোডটা দিতে পারি FFF, হ্যাঁ FFF, আমরা কালার কোডটা একটু পরিবর্তন চেঞ্জ করে দিচ্ছি আর কি। ট্রান্সপারেন্সি বলতে পারি B3, এটা দিলাম। এই যে কালারটা এখানে পেয়েছি, তাই না? একদমই সহজ। আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা এখানে দরকার নেই, এটা কেটে দেই, ব্যাকগ্রাউন্ড কালারের প্রয়োজন নেই। এটা কিন্তু আমরা ব্লার যে ইফেক্টটা সেটা বলিনি, এই জন্য কিন্তু এমন দেখাচ্ছে। আমরা যদি এখানে ব্লার ইফেক্টটা বলি 15 পিক্সেল, হ্যাঁ 15 পিক্সেল, এটা ব্লার দিলাম, এই যে ব্লার যে ইফেক্টটা, ওকে, এটা হচ্ছে লেফটের দিকে, এটা হচ্ছে টপের দিকে, মানে এই দুইটা প্যারামিটার। তারপরে ব্লার যে ইফেক্টটা সেটা বললাম। এখানে আরো যত প্যারামিটার দিব সেটা কিন্তু ব্লারকে নির্দেশ করবে। ওকে, আচ্ছা এখন আমরা কমা দিয়ে এটা তো কোথায় দিলাম? লেফটের দিকে দিলাম, টপের দিকে দিলাম। এখন আমরা চাই রাইটের দিকে থাকুক এবং বটমের দিকে থাকুক, তাহলে কমা দিয়ে পজিটিভ বলতে হবে। আমরা নেগেটিভ বললাম এখানে, এখন পজিটিভ যদি বলি যে 10 পিক্সেল কোথায় গেল? এটা গেল রাইটের দিকে। আবার যদি বলি 10 পিক্সেল কোথায় গেল? এখন গেল এটা বটমের দিকে, তাই না? এই যে বিষয়টা। এখন ব্লার যে ইফেক্টটা সেটা বলতে পারি, আবার দেই 10 পিক্সেল ব্লার ইফেক্টটা দিই। কালার কোডটা এখানে 00, আবার 000 000, আমরা 4D transparency কত বলতে পারি? 4D। তাহলে এই কালার কোডটা থাকুক। জি, আমরা কিন্তু ডিজাইনটা বাইরের দিকে করতে পেরেছি, সমস্যা নেই। এখন যদি আমরা ইনসেট দেই, ইনসেটের বিষয়টা হচ্ছে মানে ভেতরের দিকে। ওকে, আশা করি এই বিষয়টা আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে না। এখন আমরা কমা দিয়ে আবার বলবো ইনসেট। সুন্দরভাবে কিন্তু আমরা চাইলে এটাকে অ্যালাইন করতে পারি। যেমন এখানে আমরা চাইলে এখানে নিচের লাইনে কিন্তু আনতে পারি, যাতে দেখতে সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়। ইনসেট বললাম, তাহলে আমরা সেই আগের মতোই আমরা 8 পিক্সেল বলি। হ্যাঁ, আশা করি এখন আপনাদের এই বিষয়টা বুঝতে অসুবিধা হচ্ছে না। 8 পিক্সেল, 15 পিক্সেল রাখি, 15 পিক্সেল। কালার কোডটা এখানে এটাই রাখি, একটু ঘুরিয়ে দিব। হ্যাঁ, এটাই রাখি, এখানে কালার কোডটা একটু ঘুরিয়ে দিব, ট্রান্সপারেন্সি 2B দেই। আচ্ছা, এটা থাকুক। এখন আমরা আবার কমা দিয়ে আবার বলবো ইনসেট, এটা কমা দিয়ে বলতে হবে, হ্যাঁ ইনসেট আবার দিই। তাহলে এখানে 10 পিক্সেল, আবার বলি 10 পিক্সেল, আবার বলি 10 পিক্সেল। কালার কোডটা এখানে বলতে পারি B8, B8, আবার B8, transparency বলতে পারি B3, এটা হচ্ছে ট্রান্সপারেন্সি। আচ্ছা, লক্ষ্য করুন আমরা এই যে হোল্ডার সেকশনের ডিজাইনটা কিন্তু সুন্দরভাবেই ফুটিয়ে তুলেছি, তাই না? এখন এখানে স্পেস দেওয়া এগুলো কিন্তু আমরা একে করে আস্তে আস্তে করতেই পারবো। যেমন এখানে কি বলতে পারি যে আইকন টেক্সট, একটা সেকশন ছিল আইকন টেক্সট, তাই না? মানে এই যে আইকন এবং টেক্সটের জন্য যদি বলি যে তোমার মধ্যে আই আছে, তার মার্জিন রাইট করো, মার্জিন রাইট 8 পিক্সেল বলে দেখি, 8 পিক্সেল, তাহলে এখানে একটু স্পেস হয়েছে, তাই না? এখন যদি আবার বলি যে আইকন টেক্সট তোমার উইথটা বাড়িয়ে নাও, যদি বলি যে তোমার উইথ থাকো, হ্যাঁ কত বলতে পারি 200 পিক্সেল বলি, 200 পিক্সেল, তাহলে এটা কিন্তু সুন্দরভাবে একটা ডিজাইন দিচ্ছে। আচ্ছা, এখন আমরা চাই এই যে ইনপুট সেকশনটা চেকবক্স, এই চেকবক্সটা নাম থাকুক, মানে না থাকুক, হ্যাঁ, তাহলে মানে এর পরিবর্তে আমরা লেভেলকে ধরে সুন্দরভাবে ডিজাইন করব। লেভেল তো নিয়েছি, লেভেলকে ডিজাইন করব, কিন্তু এই চেকবক্সটা আমরা চাই না। তাহলে এই চেকবক্সকে যদি না চাই তাহলে কি বলতে হবে যে ইনপুট তুমি থাকো ডিসপ্লে হ্যাঁ, ডিসপ্লে কি থাকবে? নান, তাহলে এটা চলে যাবে। কিন্তু এখন আমরা লেভেলকে ধরে এটাকে ডিজাইন করব। আমরা লেভেল এবং ইনপুট এই দুইটাকে এক করে দিব। কিভাবে? একদমই সহজ। আমরা যদি বলি যে টগল তোমার মধ্যে ইনপুট আছে, টগলের মধ্যেই তো ইনপুট, তাই না? এই যে টগল, আমরা চাইলে সরাসরি ইনপুট দিয়েও কিন্তু এই কাজটা করতে পারি। যেমন যদি বলি যে ইনপুট, হ্যাঁ, প্লাস সিবলিং এর মাধ্যমে বলতে হবে যে লেভেল, তুমি আর তুমি মিলে কি করো, পজিশন রাখো রিলেটিভ। হ্যাঁ, আমরা এখানে দুইটাকে অ্যাড করে দিচ্ছি। তারপর যদি বলি যে তোমার হাইট থাকুক, হাইটটা বলি 40 পিক্সেল বলতে পারি। এই যে ডিজাইনটা, মানে এখান থেকে এখানে এই যে ডিজাইনটা, এখানে 40 পিক্সেল হাইট দিলাম, উইথ বলবো যে এক এক করে, তাহলে হাইট তো বললাম 40 পিক্সেল, উইথটা বলতে পারি 100 পিক্সেল বলি, 100 পিক্সেল। আমরা হাইট উইথ কিন্তু দিয়েছি, হ্যাঁ, বোঝা যাবে। যদি ব্যাকগ্রাউন্ড কালারটা দিই, বিজি কালার দিয়ে দেখি, এটা সাময়িক, মানে একটু পরে এটা আমরা এটাকে হাইড করে রাখবো। ব্যাকগ্রাউন্ড কালার দিই বিজি কালার। আচ্ছা, এটা একটু ডিসপ্লেটা উল্লেখ করি, হ্যাঁ, আগে ডিসপ্লেটা উল্লেখ করি। ডিসপ্লে থাকো, ইনলাইন ব্লক দিই, ইনলাইন ব্লক। জি, লক্ষ্য করুন ডিসপ্লেটা উল্লেখ করেছি, হাইট বলেছি, উইথ বলেছি, হ্যাঁ, এটা কিন্তু চলে আসলো। এটাকে সাময়িকভাবে কিন্তু আমরা এটার কালারটা রাখছি। আচ্ছা, কালারটা দেখা যাচ্ছে না, একটু ডার্কের দিকেই থাকুক যাতে বোঝা যায়। এখন বর্ডার রেডিয়াসটা বলি, আশা করি কোড বুঝতে আপনাদের অসুবিধা হচ্ছে না। বর্ডার রেডিয়াস 20 পিক্সেল বলি, 20 পিক্সেল। আচ্ছা, এক এক করে ডিজাইনটা হচ্ছে। এখন আমরা এখানে আর কি কি প্রপার্টি উল্লেখ করতে পারি। কার্সর যদি নিয়ে যাওয়া হয়, আমরা চাই কার্সর থাকুক পয়েন্টার। আচ্ছা, এখন আমরা বক্স শ্যাডোর যে বিষয়টা সেটা দেখব। তাহলে বক্স শ্যাডো আমরা কোথায় দিতে চাই? ইনসেট, মানে ভেতরের দিকে দিতে চাই। এখানে লক্ষ্য করুন বক্স শ্যাডো কোথায় আছে, ভেতরের দিকে আছে। বাইরের দিকে দিলে তো আসলে বিষয়টা সুন্দর লাগবে না, তাই না? তাহলে আমরা ইনসেট যদি দেই ভেতরের দিকে দিব। তাহলে বক্স শ্যাডো যদি ইনসেট বলি, হ্যাঁ, এটা হচ্ছে একটু উল্টা। যদি মাইনাস বলি কোথায় যাবে, -8 পিক্সেল যদি বলি এটা যাবে রাইটের দিকে। ওকে, আবার যদি বলি -8 পিক্সেল কোথায় যাবে, এটা বটমের দিকে। এখন বক্স শ্যাডোর যে বিষয়টা, বক্স শ্যাডো ব্লার যে ইফেক্টটা এটা দিতে হবে, তাই না? 15 পিক্সেল ব্লার রাখি, কালারটা দিই FFF, FFF, colour কোডটা 99, ট্রান্সপারেন্সি রাখি। জি, এটা একটু একটু বোঝা যাচ্ছে, তাই না? আচ্ছা, কমা দিই, কমা দিয়ে আবার লিখি ইনসেট, সেকেন্ড লাইনে যাই, হ্যাঁ, এখানে লিখি আবার ইনসেট, কি বলতে পারি 10 পিক্সেল কোথায় যাবে, লেফটের দিকে, আবার 10 পিক্সেল কোথায় যাবে, টপের দিকে। ব্লার যে ইফেক্টটা 10 পিক্সেল, কালার কোডটা এখানে উল্লেখ করতে পারি 000 000 40। ওকে, কালার কোডটা এখানে উল্লেখ করলাম। এই যে বিষয়টা এখানে কিন্তু বোঝা যাচ্ছে। এখন আমরা ব্যাকগ্রাউন্ড যে কালারটা এটা চাই না, তাহলে ব্যাকগ্রাউন্ড কালারটা রিমুভ। এখন কিন্তু বোঝা যাচ্ছে যে এখানে আমরা একটা ডিজাইন করতে চাচ্ছি, তাই না? আচ্ছা, খুব ভালো। এখন এখানে আর কি কি প্রপার্টি কি উল্লেখ করার প্রয়োজন আছে? নেই। এখন আমরা সরাসরি বিফোর দিয়ে এই কাজটা করব। আমরা চাই বিফোর দিয়ে এখানে একটা টেক্সট এখানে যুক্ত করতে, তাহলে খুবই সহজ, তাই না? কিভাবে? লেভেল সেকশনকে ধরে আমরা বলবো যে তোমার ডাবল কোলন দিয়ে বলতে হবে বিফোর। আচ্ছা, এখন প্রথমেই এই বিফোর সেকশনে কন্টেন্ট বলতে পারি। কন্টেন্ট কি থাকবে? অফ। এই যে অফ টেক্সটটা, এই টেক্সটটা, তাহলে এই টেক্সটটা কিন্তু এখানে চলে আসলো, তাই না? এখন আমরা এই টেক্সটকে এখানে সুন্দর করে অ্যালাইন করতে চাই। অ্যালাইন করার জন্য আমরা পজিশন বলি আগে, হ্যাঁ, পজিশন কি থাকবে? অ্যাবসোলুট। ওকে, তাও বললাম অ্যাবসোলুট পজিশন। তারপর এখানে এক এক করে কাজ করবো। ফন্ট সাইজটা একটু ঠিক করি, ফন্ট সাইজ 16 পিক্সেল বলি, হ্যাঁ, সমস্যা নেই। আচ্ছা, এখন আমরা লাইন হাইট বলতে পারি, টেক্সট অ্যালাইন বলতে পারি। হ্যাঁ, টপ থেকে কত চাই এটা আগে বলি। টপ থেকে 7 পিক্সেল চাই, টপ 7 পিক্সেল থাকুক, তাহলে টপ থেকে 7 পিক্সেল নিচের দিকে নামলো। এখন লেফট থেকে 8 পিক্সেল এদিকে সরিয়ে দিই, রাইটের দিকে সরিয়ে দিই, তাহলে লেফট থেকে 8 পিক্সেল সরে গেল, তাই না? টেক্সট অ্যালাইনের কি দরকার আছে? থাকুক, দেখি লাইন হাইটটা বলে দিই। লাইন হাইট 25 পিক্সেল দিয়ে দেখি ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, মনে হয় একটু ঠিকঠাক হচ্ছে। আচ্ছা, তারপরে এখানে টেক্সট অ্যালাইন যদি থাকো, তুমি সেন্টারে থাকো, সেন্টার মনে হয় দেওয়ার চেয়ে না দেওয়াই ভালো ছিল। যাই হোক, মানে এটাকে এর যেই স্থানটা, এই স্থানের উপর তাকে টেক্সট অ্যালাইনটা সেন্টারে রাখলাম। আচ্ছা, সমস্যা নেই। এখন আমরা এটার হাইট বলি, উইডথ বলি, তাহলে হাইটটা বলতে পারি, মানে কেন হাইট উইডথ বললাম, যে এখানে একটা কালার দিতে চাই, যেমন এই যে কালারটা, এই যে শ্যাডোটা এখানে উল্লেখ করতে চাই, এই যে অফের নিচে যে ব্যাকগ্রাউন্ড যে শ্যাডোটা আছে, তো এটা দিতে চাই, তাহলে হাইটটা বলতে পারি 25 পিক্সেল বলে দেখি। হ্যাঁ, হাইটটা বললাম, উইথটা বলি 45 পিক্সেল, এটা উইথ থাকুক। এখন যদি ব্যাকগ্রাউন্ড কালার দিই তাহলে বাদবাকি যে বিষয়টা বোঝা যাবে। ব্যাকগ্রাউন্ড কালারটা চাই না, তারপরেও আসলে ট্রান্সপারেন্ট রাখবো, ব্যাকগ্রাউন্ড ট্রান্সপারেন্ট থাকুক, সমস্যা নেই। এখানে আবার উল্লেখ করব, এই ভিডিও জুড়ে একটু বক্স শ্যাডোর কাজটা বেশি। হ্যাঁ, বক্স শ্যাডো আবার এখানে উল্লেখ করতে পারি -3 পিক্সেল কোথায় যাবে? হ্যাঁ, আশা করি আপনারা সকলেই জানেন। হ্যাঁ, এটা যাবে হচ্ছে লেফটের দিকে। এখন যদি আবার বলি -3 পিক্সেল কোথায় যাবে? টপের দিকে। ওকে, এখন আমরা লেফট এবং টপ দিলাম, তাই না? এখন ব্লার যে ইফেক্টটা 5 পিক্সেল বলি, 5 পিক্সেল থাকুক, একটু কম থাকুক। হ্যাঁ, কালার কোডটা হচ্ছে FFF FFF 80, transparency 80, এটা চলে আসলো। আরেকটা কালার এখানে উল্লেখ করব, সেটা হচ্ছে 3 পিক্সেল, মানে এটা চাই আমরা নিচের দিকে আসুক, তাহলে 3 পিক্সেল, এটা রাইটের দিকে গেল। আবার যদি বলি 3 পিক্সেল কোথায় গেল? বটমের দিকে গেল। আবার যদি বলি ট্রান্সপারেন্সি 5 পিক্সেল, তাহলে কালার কোডটা এখানে বলতে পারি ব্ল্যাকের দিকে থাকবে, ডার্কের দিকে থাকবে আর কি, 000 000 80 কালার কোডটা দিয়ে দিলাম। তাহলে এই যে শ্যাডোটা এটা চলে আসলো। এখন যদি বলি যে বর্ডার রেডিয়াস হয়ে যাও, বর্ডার রেডিয়াস 20 পিক্সেল বলি, 20 পিক্সেল, তাহলে এই যে বিষয়টা এটাও কিন্তু আমাদের কমপ্লিট। আশা করি এতটুকু বুঝতে আপনাদের কোনো অসুবিধাই হয়নি, একদমই সহজ, তাই না? জাস্ট বক্স শ্যাডোর যে বিষয়টা এগুলো একটু মানে বুঝতে হবে, এই তো। আচ্ছা, এখন চাই যে কার্সর তো পয়েন্টারই থাকবে, সমস্যা নেই, এখানে আর কোনো প্রপার্টি উল্লেখ করার প্রয়োজন নেই। ট্রানজিশনটা বলতে পারি, যখনই এখানে ক্লিক করব তখন যেন ট্রানজিশনের মাধ্যমে এটা হুটহাট না চলে যায়। এখন চিন্তা করতে হবে যে আমরা তো এই ডিজাইনকে এভাবেই রাখবো না, আমরা এখানে একটা ঘটনা ঘটাতে চাই। কি? যে আমরা যখন এই সেকশনকে ক্লিক করব সাথে সাথে বিফোরটা কি হবে, এই দিকে সরে যাবে। মানে চিন্তা করতে হবে আগে যে আমরা এখানে কি করতে চাই, লজিক কোড করা এগুলো পরে, আগে চিন্তা করতে হবে যে আমরা সমাধানটা কি করতে চাই, তাই না? তো এখানে আমরা করতে চাই যেটা, যে আমরা যখন ইনপুট সেকশনকে চেক করব তখন যেন লেভেল সেকশনের বিফোরটা আছে, এই বিফোর তুমি কি হবা, রাইটের দিকে সরে যাবা, সাথে সাথে তোমার ব্যাকগ্রাউন্ড কালারটাও চেঞ্জ হবে, সাথে তোমার এই যে টেক্সটের কালারটা সেটাও পরিবর্তন হবে। আমরা বলতে পারি যে ইনপুট, হ্যাঁ, যখন তোমাকে চেক করা হবে তাহলে কোলন দিয়ে বলতে হবে যখন তুমি চেক হবা তখন তুমি এই যে এখন আমাদেরকে সিবলিং এর মাধ্যমে জুড়ে দিতে হবে লেভেল সেকশনের বিফোর। হ্যাঁ, আমরা বিফোরকে কাজ করলাম না, তাহলে লেভেল সেকশনের বিফোর তুমি হয়ে যাও কন্টেন্ট বলতে হবে, কন্টেন্ট কি হবা অন, কি হবে এখানে অন, যখনই আমরা ক্লিক করব অন হচ্ছে। তো ট্রানজিশনটা বলে দিই, যেমন এখানে ট্রানজিশনটা উল্লেখ করতে পারি যাতে হুটহাট না চলে আসে। ট্রানজিশন 0.8 সেকেন্ড বলি, বেশি হবে 3 সেকেন্ড বলি, হ্যাঁ 0.8 সেকেন্ডই হোক, কারণ এদিকে সরে আসতে হবে, তাই না? 8 সেকেন্ড থাকুক। আমরা এখানে যখন ক্লিক করব তখনই কিন্তু এটা পরিবর্তন হচ্ছে, তাই না? এখন চাই এটা শুধু পরিবর্তন হলেই হবে না, এটা লেফট থেকে এদিকে সরে যাবে। তাহলে এখানে আমরা আর কি কি কোড বলতে পারি? লেফট থেকে তুমি সরে যাও, পার্সেন্ট বলতে পারি 40% দিয়ে দেখি, 40% যদি বলি ক্লিক, এইদিকে আস্তে করে সরে যাচ্ছে, কিন্তু 40% একটু বাড়িয়ে দিতে হবে আর কি। 45 বলি, ক্লিক, সরে যাচ্ছে, মনে হয় আরেকটু বাড়িয়ে দিলে ভালো হয়। 46 7 দিই, 7, ক্লিক, সরে যাচ্ছে, কিন্তু আরেকটু কমিয়ে দিলে মনে হয় ভালো হবে। 46, হ্যাঁ ক্লিক, মনে হয় এটাই ঠিক আছে। তো এই বিষয়টা এখন যদি বলি যে তোমার ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ হোক, যেমন বিজি কালার, আমরা এখানে যদি গ্রিন বলি, হ্যাঁ লক্ষ্য করুন এখানে এই কালারটা থাকুক, যেমন এই কালারটাই থাকুক, ক্লিক, কালারটা কি হচ্ছে, পরিবর্তন হচ্ছে। একদম সহজ না? একদমই সহজ। এখন যদি বক্স শ্যাডোর ব্যবহারটা এখানে বলি, হ্যাঁ একটু বক্স শ্যাডো যদি দেই, বক্স শ্যাডো কত বলতে পারি, 3 পিক্সেল, আবার বলি -3 পিক্সেল বলতে হবে, 3 পিক্সেল। এটা গেল লেফট এবং টপে, তাই না? লেফট এবং টপে। যদি আমরা এখন ব্লার যে ইফেক্টটা 5 পিক্সেল বলি, কালার কোডটা বলতে পারি FFF FFF, colour কোডটা B3 এটা বলি। এখন কমা দিয়ে আবার বলতে হবে কমা, আবার বলি যে 3 পিক্সেল কোথায় গেল, এটা রাইটের দিকে। আবার যদি বলি 3 পিক্সেল কোথায় গেল, বটমের দিকে। আবার যদি বলি 5 পিক্সেল, এটা কি হলো, ব্লার যে ইফেক্টটা সেটা হলো। কালার কোডটা এখানে বলতে পারি 00, হ্যাঁ B333C 333C, এই কালার কোডটা এখানে উল্লেখ করলাম। জি লক্ষ্য করুন, এখন যখন আমরা এখানে ক্লিক করব তখনই কিন্তু এখানে বক্স শ্যাডোটাও পাচ্ছে, ব্যাকগ্রাউন্ডটাও পাচ্ছে, লেফট থেকে সরে যাচ্ছে এবং কন্টেন্ট সে কিন্তু চেঞ্জ হচ্ছে, তাই না? যদি আমরা এটার কালার পরিবর্তন করতে চাই সেটাও করতে পারবো, যা খুশি, মানে এখানে যেগুলো সম্ভব আর কি। তো আশা করবো এই কোডটা আপনারা বুঝতে পেরেছেন, একদমই সহজ বিষয় ছিল। তারপরেও আসলে চিন্তা করতে হবে, হ্যাঁ মানে আমরা কি করতে চাচ্ছি এই বিষয়টা প্রশ্ন করতে হবে যে আমরা এখানে কি কি করতে চাচ্ছি, তো সেই বিষয়টা কোডের মাধ্যমে সমাধান করতে হবে। প্রশ্ন বের করবেন, তারপরে সেটা কোডের মাধ্যমে কিভাবে সমাধান করতে পারি সেই বিষয়টা চিন্তা করতে হবে। ওকে, মানে আমরা এখানে কি বলেছি যে এখানে চিন্তা করতে হবে যে বিফোর তুমি এই দিকে সরে যাবা, কখন কখন প্রশ্ন এটা করতে হবে যে কখন, যখন আমরা এখানে ক্লিক করব, কাকে, ইনপুট চেকবক্স যখন চেক হবে, মানে ইনপুট যখন চেক হবে তখন তুমি সরে যাবা। হ্যাঁ এই বিষয়টা তো চিন্তা করতে হবে আগে, চিন্তার পরে তো কোডের মাধ্যমে সমাধান। তখন আমরা কোডের মাধ্যমে কিভাবে সমাধান করতে পারি এটা চিন্তা করতে হবে। যেমন আমরা কোডটা এইভাবে লিখতে পারি যে ইনপুট যখন তুমি চেক হবা তখন তোমার মধ্যে যে লেভেল, তার মধ্যে যে বিফোর, এই বিফোর তুমি এদিকে সরে যাবা, এতটুকু সরে যাবা, কন্টেন্ট পরিবর্তন হবা, ব্যাকগ্রাউন্ড কালার এটা হবা, বক্স শ্যাডো এটা হবা। তো এই বিষয়গুলো তখন কিন্তু চিন্তা করে মানে কোডের মাধ্যমে সেই সমাধানটা করতে হবে। তো এই তো আশা করব আমি লাইভ ক্লাসের মতো আপনাদের মাঝে এই ভিডিওগুলো নিয়মিত উপস্থাপন করার চেষ্টা করছি। আশা করব কোডগুলো থেকে আপনারা উপকৃত হচ্ছেন। যদি তাই মনে হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমরা সিএসএসটা শেষ করে জাভাস্ক্রিপ্টে চলে যাবো ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত আপনারা সাপোর্ট করবেন, অবশ্যই আপনাদের সাপোর্টের প্রয়োজন আছে। বাংলা ভাষায় আসলে আশা আছে যে আপনাদের মাঝে এই ওয়েব ডেভেলপমেন্ট জার্নির একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে আপনাদের পাশে এইভাবেই কিন্তু থাকবো ইনশাআল্লাহ। তো এর জন্য অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আমার পাশে থাকা, আমার এই চ্যানেলের পাশে থাকা, এটা আপনাদের দায়িত্ব। এই পর্যন্ত ভিডিও, সকলের জন্য দোয়া শুভকামনা, সকলেই দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।